ভুত ধরা গর্জন, 1500 টাকা দাম এ বইয়ের। চামচা, কিছু বল।
গায়ে চুলকানি, ভাতার মরে যাওয়া, ভাতার চলে যাওয়া, ও সতীনের ঘরে অশান্তি, টিকটক ভাইরাল না হওয়া, চেহারায় গিলেজ না দেওয়া, ভিডিওতে লাইক না করা, সব রোগের মুখে থাবা। এটাই আমার সন্ন্যাসী হাইসা বাবা।
হ্যাঁ।
কি? টিকটক ভাইরাল করা নাকি? হাইসা বাবা নাকি? আমিও তো এই বই পড়ছি, আমার টিকটক তো ভাইরাল হয়েছে না বাবা।
এই, তুই এখানে হঠাৎ?
আমি এই ভূত ধরার গর্জন বইটা নিব। ক হাজার টাকা? 1500 টাকা, 2000 টাকা হলে আমাকে দিন, বইটা আমার লাগবে, আমি ভাইরাল হব।
ওই থাবা, বাবা কি বলছে শুন তাড়াতাড়ি তোরা।
আমি সন্ন্যাসী বাবা, তুই কত বছর সাধনা করেছিস যে বই নিবি?
আমি হাজার বছর সাধনা করেছি বাবা, আমি লেখাপড়া কিছু জানি না, আমাকে একটু বুঝা দেন।
মূর্খ বৎস, মূর্খ, তুই এ বই কি করে পড়বি? আমি হলাম মহান হাইসা বাবা, আমার চেলার কাছ থেকে শুন, এটা হলো ভুত ধরার গর্জন। মূর্খ বৎস।
পৃষ্ঠা নাম্বার চুদলিং
পং। বইয়ের নাম ভূত ধরা গর্জন। কথা দিয়ে কথা রেখেছি, আসনি সে রাতে অনেক আমি মোমবাতি জ্বালিয়েছি, ভূত আসেনি পাশে, তাই আমাদের হাইসা বাবা আজ এখানে আসে। তার জন্য তোমাকে বলি, ঘুরো ঘুরো রাস্তায়, রাস্তায় যদি কিছু না পাও, আসো হাইসা বাবার স্থানায়। আমি আবারও বলে দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। এখানে বলা আছে সব ধরনের রোগ।
বাবা, এটা তো ছন্দ, এটা তো বই না।
মূর্খ বৎস, মার্কেটে এখন ছন্দ চলছে।
গুরু, বাবাকে বলেন, বইয়ের দাম কি 2000 নেবে?
বাবা, বলেন কত দিব?
না বৎস, এ মূর্খ বৎসকে 1500-এ দিয়ে দে, আর পৃষ্ঠা নাম্বারটা বলে দে।
পৃষ্ঠা নাম্বার ভূত ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার পং।
পৃষ্ঠা নাম্বার চুদলিং
এই বইয়ে যদি পড়তে না পারিস, তুই এক নম্বর মূর্খ। এখানে ওখানে ঘুরে বেড়াবি বই হাতে করে, তোর মান হবে ধন্য। এই দেলে যদি পড়তে না পারিস, গুগলে দিবি সার্চ, এরকম ছন্দ হাজার হাজার চলে আসবে এ পাশ। লে ধর।